মরা'র আগে মরা, এটার অর্থ আত্মহনন নয়। আত্মহনন মহাপাপ, এটা সব ধর্মেই নিষিদ্ধ। দেহ জন্ম নিয়েছে আল্লাহর ইচ্ছায়, দেহ মরেও যাবে আল্লাহর ইচ্ছায়। দেহ তৌহিদে বাস করে, তৌহিদে বা আল্লাহর ইচ্ছায় বাস করে না কেবল মানুষের অতৃপ্ত মন বা লাগামহীন মন বা আমিত্ব। অবাধ্য মন বা আমিত্বের মৃত্যু ঘটানোই হল মরা'র আগে মরা। অর্থাৎ আল্লাহর ইচ্ছায় দেহ মরে যাবার আগে আপনার নিজ ইচ্ছায় যদি অবাধ্য মন বা আমিত্বকে মারতে পারেন, এটাই হবে মরা'র আগে মরা। এমনটি যিনি করতে পারেন, জীবনের সকল দুঃখ থেকে তিনি মুক্তি লাভ করেন। আজকের আলোচনা এই বিষয়টির উপরেই। আত্মা অমর, আত্মা অবিনশ্বর, এটা কারো কাছ থেকে শুনে শুনে জানা আর এটা নিজে সাধনা করে অনুভব করা, দুটো কিন্তু এক বিষয় নয়। যারা এটা অনুভব করতে পারেনি সাধনার মাধ্যমে, তারা আসলে মৃত্যু ভয়ে ভীত। তাদের এই ভয় কাটানোর জন্য মনকে তারা প্রবোধ দেয় যে আত্মা অমর, কাজেই ভয় পাওয়ার কিছু নেই। আপনারা খেয়াল করলে দেখবেন কিছু লোক আছে যারা আসলে ভীত। তারা যখন রাতে একাকী নির্জনে চলাফেরা করে, তখন তারা নিজে নিজে কথা বলে, গান করে, নিজেকে বলে আমি কিন্তু ভয় পাচ্ছি না। আসলে সে ভয় পাচ্ছে, পাচ্ছে বলেই তার ভয় কাটানোর জন্য বলছে আমি ভয় পাচ্ছি না। তুমি যদি সত্যিই ভয় না পাও, তাহলে এটা তো বলার কোনো প্রয়োজনই নেই। আপনি যদি জানেন আপনি একজন পুরুষ, তাহলে নিশ্চয়ই আপনি কোনো রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলবেন না আমি একজন পুরুষ, আমি একজন পুরুষ। আপনার মনে সন্দেহ আছে আপনি পুরুষ কিনা, তাই সেই সন্দেহ দূর করার জন্য রাস্তার মোড়ে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন আমি পুরুষ। আপনার মনে যদি মৃত্যু ভয় নাই থাকে, তাহলে কেন বারবার মনকে প্রবোধ দিতে হয় যে আত্মা অবিনশ্বর, আত্মা অমর, কাজেই ভয় পেও না? আপনি স্বয়ং যখন অনুভব করতে পারবেন মৃত্যু বলে কিছুই নেই, তখন আর মনকে জোর করে সান্ত্বনা দিতে হবে না যে আত্মা অমর, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। তখন নিজের মৃত্যু এবং অন্যের মৃত্যু দুটোই আপনার থেকে হারিয়ে যাবে। আপনারা গীতায় পাবেন, কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিলেন, তুমি অসত্যের বিরুদ্ধে যুদ্ধ করো। তখন অর্জুন বললেন, আমি কিভাবে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি, যুদ্ধ করতে পারি, কারণ এরা সবাই আমার আত্মীয় স্বজন। তখন কৃষ্ণ বললেন, তুমি ভয় পেও না, তুমি যাদেরকে দেখছ তারা আগেও এখানে ছিল, ভবিষ্যতেও এখানে থাকবে। আমরা সবাই এখানে আগেও ছিলাম, এখন আছি এবং ভবিষ্যতেও থাকব। পৃথিবীতে এত যুদ্ধ কেন? মানুষ মনে করে সে তার প্রতিপক্ষকে হত্যা করে জয়ী হয়ে যাবে। কিন্তু যদি পৃথিবীর সব মানুষ এটা জেনে যায় যে মৃত্যু বলে কিছুই নেই, না কাউকে হত্যা করা যায়, না নিজের মৃত্যু ঘটে, তখন কিভাবে আপনি যুদ্ধ করতে পারেন? মানুষকে যতই বাহির থেকে অহিংসার পাঠ শেখানো হোক না কেন, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ নিজে না এটা অনুভব করবে যে জগতে যা আছে সব অমর, শুধুমাত্র রূপান্তর ঘটে। আর বিজ্ঞানও কিন্তু এটাই বলে, শক্তির কোনো ধ্বংস নেই, রূপান্তর আছে। পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় চত্বরে বড় বড় সাহসী যোদ্ধাদের তলোয়ার হাতে মূর্তি দেখতে পাওয়া যায়। এরা আসলে সাহসী নয়, এরা আসলে ভীরু। কারণ যারা সাহসী তারা জানে যে হত্যা ও মৃত্যু বলে কিছুই নেই। অধিকাংশ মানুষ বড় চালাক, তারা মুখে বলে আত্মা অমর, কিন্তু তার চারপাশে প্রতিদিন মানুষকে মরতে দেখছে, তার শরীর দুর্বল হচ্ছে, যৌবন চলে গেছে, মৃত্যু এগিয়ে আসছে। তাই সে মনে মনে সাহস সঞ্চার করে। সে মনকে বলে, তুমি যা মৃত্যু বলে দেখছ এটা তো আছে, কিন্তু আসলে মৃত্যু নেই। এটা সুফি সাধকগণ বলে গেছেন। শুধুমাত্র এক দেহ থেকে আরেক দেহে আত্মা স্থানান্তরিত হয়, কাজেই তুমি ভয় পেও না। সে মনে মনে এটা বলে। আমার আলোচনা শুনে আপনারা মনে করবেন না যে আমি বলতে চাইছি আত্মা অমর নয়। আত্মা অবশ্যই অমর। সেটা আরেকজনের কাছ থেকে শুনে শুনে জানা আর সাধনার মাধ্যমে নিজে অনুভব করা দুটো এক বিষয় নয়। আমার মুখ্য আলোচ্য বিষয় সেটা। যারা উপলব্ধি করতে পারেনি বা অনুভব করতে পারেনি সাধনার মাধ্যমে, কেবল তারাই আত্মা অমর, আত্মা অবিনশ্বর এটা বলে নিজের মনকে সান্ত্বনা দেয়। আর এভাবেই তারা নিজেদের সাথে নিজেরাই প্রতারণা করে। আত্মা অমর এটা জানতে গেলে মরা'র আগে মরতে হয়। আর এই জন্যই বারবার সুফিরা এটাই বলেন, তুমি মরা'র আগে মরো। আচ্ছা, মৃত্যুর সময় কি ঘটে?
একজন মানুষের প্রাণশক্তি যেটা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মনের ছড়িয়ে ছিটিয়ে থাকার মাধ্যমে, আপনার মন যেখানে যেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আপনার প্রাণশক্তিও সেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেই প্রাণশক্তি মৃত্যুর সময় সংকুচিত হয়ে আসে, তারপর সেটা আরও সংকুচিত হয়ে সমগ্র দেহে প্রতিটি কোষের মধ্যে যেই প্রাণশক্তি ছড়িয়ে আছে সেটাও সংকুচিত হতে হতে অতি ক্ষুদ্র একটা বীজে পরিণত হয়ে যায়। যেমন একটা প্রদীপ, সেটা জ্বলছে, চারদিকে তার আলো। যদি এটাকে নিভিয়ে ফেলার জন্য ধীরে ধীরে আলো কমিয়ে ফেলেন, তখন চারদিকে ছড়িয়ে থাকা আলো কমতে কমতে সংকুচিত হতে থাকে। আলো যত সংকুচিত হতে থাকে, অন্ধকার তত ঘিরে ধরতে থাকে। আলোটাকে আরও ধীরে আরও সংকুচিত করতে থাকুন, এক সময় সেটা অতি ক্ষুদ্র একটা অণুতে পরিণত হবে এবং এক সময় অন্ধকারে হারিয়ে যাবে। মৃত্যুর সময় আপনার চারপাশে আপনার যে প্রাণশক্তি ছড়িয়েছিল সেটা আপনার কেন্দ্রে ফিরে আসে, একটি বীজে পরিণত হয় নতুন আরেকটি দেহে যাত্রা করার জন্য। তখন মৃত্যু পথযাত্রী লোকটি কেন ভয় পায়? কারণ সে যাকে জীবন মনে করেছিল তা হারিয়ে যাচ্ছে। সে তার দৃষ্টিশক্তি, তার শব্দ শোনার যে শ্রবণ শক্তি, তার নাকের ঘ্রাণ শক্তি, তার চিন্তা শক্তি ইত্যাদির মাধ্যমে সে সংযুক্ত ছিল বাড়ি, গাড়ি, স্ত্রী, সন্তান, সংসার, ক্ষমতা, পদ, পদবি ইত্যাদির সঙ্গে। অর্থাৎ এভাবেই সে ছড়িয়ে ছিটিয়ে ছিল বাহিরের দুনিয়ার সাথে। মৃত্যু এলো, দৃষ্টি বন্ধ হয়ে গেল, কান শোনা বন্ধ করে দিল, মন চিন্তা করা বন্ধ করে দিল, নাক ঘ্রাণ নেওয়া বন্ধ করে দিল। অর্থাৎ সে যাকে তার জীবন এবং স্থায়ী ঠিকানা মনে করছিল তার থেকে মৃত্যু তাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। যেহেতু অধিকাংশ মানুষ চায় অনন্তকাল এইভাবে দুনিয়ার সাথে সংযুক্ত থাকতে, তাই মৃত্যু তার কাছে অপছন্দের। তাই মৃত্যু যেহেতু দুনিয়ার সাথে তার সম্পর্ক ছিন্ন করে দিতে থাকে, তখন এই কারণে সে আতঙ্কিত হয়ে পড়ে। আর এই এই আতঙ্কের কারণে সে মৃত্যুকেও জানতে পারে না, কারণ মৃত্যুকে জানতে হলে দরকার হয় প্রশান্তির। অসংখ্যবার আমরা মৃত্যুবরণ করেছি, কিন্তু মৃত্যুর জ্ঞান আমাদের নেই। কারণ যতবার মৃত্যু এসেছে ততবার আমরা অস্থির ও আতঙ্কিত হয়ে গেছি। ফলে মৃত্যুর মধ্য দিয়ে গমন করা সত্ত্বেও মৃত্যু সম্পর্কে আমরা কিছুই জানতে পারিনি।
আপনি একটি ব্রিজের উপর দিয়ে গেলেন, কিন্তু আপনি আতঙ্কিত ও চিন্তাগ্রস্ত ছিলেন। ফলে ব্রিজের উপর দিয়ে গেলেও ব্রিজটির নকশা কেমন, কোথায় কতটা উঁচু বা নিচু কিছুই আপনার চোখে পড়বে না। কিন্তু এটাও ঠিক যে দেহের মৃত্যুর সময় মৃত্যু সম্পর্কে আসলে জানার তেমন সুযোগ নেই বললেই চলে। মৃত্যু সম্পর্কে জানতে হলে সংগঠিত মৃত্যুর মধ্য দিয়ে জানতে হয়। সংগঠিত মৃত্যুকে সাধকগণ ধ্যান, যোগ, সমাধি ইত্যাদি বলে থাকেন। সমাধি অর্থ কবর। একজন সাধক সাধনার মাধ্যমে তার নিজ ইচ্ছায় তার জীবনের সকল প্রাণশক্তি যা ছড়িয়ে ছিটিয়ে আছে তাকে সংকুচিত করে নিজের ভিতরে নিয়ে যায়, আর এই প্রক্রিয়ার নামই সমাধি। অর্থাৎ সংকুচিত প্রাণশক্তি বিন্দুরূপে একজন সাধকের দেহে যখন অবস্থান করে, সেই অবস্থানকালীন সময়টিতে সাধকের দেহটি একটি কবর বা একটি সমাধিতে পরিণত হয়ে যায়। এটা সাধক ব্যক্তি নিজের ইচ্ছায় করেন এবং শান্তির সাথে করেন, ফলে তার তখন মৃত্যু সম্পর্কে অভিজ্ঞতা তৈরি হয়। তখন তিনি জানতে পারেন জীবন আর দেহ দুটো আলাদা বিষয়। যেমন একটি বাল্ব থেকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, এখানে বাল্ব আর বিদ্যুৎ কিন্তু এক বিষয় নয়, তেমনি দেহ ও প্রাণশক্তি এক বিষয় নয়। বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে গেলে বাল্বটি মৃত, আত্মা চলে গেলে দেহটি মৃত। দেহটা একটা বাল্বের মতো, আর প্রাণশক্তি হলো বিদ্যুৎ। সমাধিতে একজন সাধক ব্যক্তি স্বেচ্ছায় মৃত্যুর মধ্যে প্রবেশ করেন, ফলে তখনই তার অনুভব হয়ে যায় জীবন ও দেহ আলাদা দুটো বিষয়। এটা জানার মধ্য দিয়েই মৃত্যুর সমাপ্তি ঘটে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি প্রভুকে বললাম, তোমাকে জানার আগে মরতে চাই না। প্রভু বললেন, যে আমাকে জানে তার আর মৃত্যু নেই। এ কারণেই সুফিরা বারবার বলেন, নিজেকে জানো। নিজেকে জানলেই আল্লাহকে জানা যায়, মৃত্যুকে জানলেই জীবনকে জানা যায়। আমার মুর্শিদ প্রায়ই একটা ঘটনা বলতেন। উনি আলোকপ্রাপ্ত হবার আগে একটি গাছের ডালে বসে ধ্যান করতেন। এর কারণ হলো, পৃথিবীর কেন্দ্র সবকিছুকে নিজের দিকে আকর্ষণ করছে। এটা হলো মাধ্যাকর্ষণ শক্তি। এজন্যই পৃথিবীর যত কাছাকাছি থাকবে শরীর, আপনার শরীর তত শক্তিশালী বা ওজনদার মনে হতে থাকবে। আর পৃথিবী থেকে শরীরের দূরত্ব যত বাড়বে, শরীর ততই হালকা মনে হতে থাকবে। এ কারণেই নভোচারীরা নিজেদের দেহকে হালকা অনুভব করেন এবং তারা শূন্যে ভেসে থাকেন।
গুরুজি বলছেন, আমি গাছের ডালে বসে ধ্যান করছিলাম। গভীর রাতে হঠাৎ করে আমার শরীর মাটিতে পড়ে গেল আর আমি গাছের ডালে বসে রইলাম। এভাবে কতদিন ছিলাম বলতে পারবো না, তবে চমৎকার একটা অনুভূতি হয়েছিল। প্রথম আমি আমার শরীরকে শরীরের বাহির থেকে দেখতে পেলাম। যা হোক, এক ভোরে কিছু দুধ বিক্রেতা মহিলা সেই পথ দিয়ে তারা যাচ্ছিল। তারা আমার মাথায়, মানে আমার শরীরের মাথায় হাত রেখে বলল যে লোকটি মারা গেছে। তাদের হাত আমার শরীরের মাথায় রাখা মাত্র তীব্র আকর্ষণে আমি আমার দেহে প্রবেশ করলাম এবং চোখ মেললাম। গুরুজি বলছেন, আমি তখন এটাও বুঝতে পারলাম কেন একজন নারীর স্পর্শে আমি আমার দেহে প্রবেশ করতে পারলাম। আসলে একজন পুরুষ সাধক সাধনার মাধ্যমে তার সূক্ষ্ম শরীর বা আত্মা তিনি যদি তার দেহের বাহিরে নিয়ে যান, তখন একজন নারীর স্পর্শ ছাড়া পুনরায় নিজ দেহে আত্মাকে ফেরানো যায় না। এবং একজন নারী সাধিকা যদি সাধনার মাধ্যমে তার সূক্ষ্ম শরীর বা আত্মাকে দেহের বাহিরে নিয়ে যায়, তাহলে একজন পুরুষের স্পর্শ ছাড়া নিজ দেহে আত্মাকে ফেরানো অসম্ভব। এই কারণে যোগী ও সাধক যারা সমাধি বা সংগঠিত সংগঠিত মৃত্যুর প্রয়োগ যখন তারা করতেন, তখন তারা সকলেই তাদের সঙ্গে একজন নারী রাখতেন। মনে রাখবেন, আত্মা অমর, এটা কোনো দার্শনিক মতবাদ নয়, এটা একটা বাস্তব অভিজ্ঞতা যেটা কিছু মানুষ গ্রহণ করেছেন। জীবন এবং মৃত্যু নিয়ে দর্শনের বা ফিলসফির শত শত কিতাব পাওয়া যাবে, এগুলোর বিন্দু মাত্র মূল্য নেই। কারণ দার্শনিকরা জীবন ও মৃত্যু সম্পর্কে যা লিখে গেছেন সবই চিন্তা করে করে লিখেছেন। যে বিষয়ে আপনার কোনো ধারণাই নেই সে বিষয়ে কিভাবে আপনি চিন্তা করে লিখতে পারেন? আপনি কিভাবে এমন একটি বিষয় চিন্তা করতে পারেন বা লিখতে পারেন যা আপনার জানাই নেই? একটি শিশু জানে না বিগ ব্যাং থিওরি কাকে বলে। সুতরাং কোনো শিশুকে আপনি এই বিষয়ে কথা বলতে দেখবেন না, কারণ তার এই বিষয়ে কোনো ধারণাই নেই। যারা মৃত্যুকে জেনেছে তারা জেনেছেন মৃত্যু নেই, কেবলই জীবন আছে। যেমন আপনি একটি পোশাক পরেন, এটা নষ্ট হয়ে গেলে এটা বাদ দিয়ে নতুন আরেকটি পোশাক পরেন। শরীর যেমন পোশাক বদলায়, আত্মাও তেমনি শরীর বদলায়। শরীর হলো আত্মার পোশাক। যেমন আপনি একটি বাড়িতে বসবাস করতেন, বাড়িটি অকেজো হয়ে গেল, তখন আপনি নতুন আরেকটা বাড়িতে চলে যান।
মৃত্যু বলে আমরা যা দেখি এটাও একই বিষয়। দেহ এক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে চলে যায়। বিজ্ঞান যদি আরও উন্নত হয় তাহলে হয়তো দেহকে আরও দীর্ঘদিন বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু এতে প্রমাণ হয় না যে আত্মা নেই। শরীর হলো আত্মার বাহন। বাহনটি নষ্ট হয়ে যায় বা অকেজো হয়ে যায় বলে আত্মা এই বাহন ছেড়ে নতুন বাহনে অবতরণ করে। বিজ্ঞান যদি দেহকে আরও দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারে তাহলে আত্মাটি আরও দীর্ঘদিন একই বাহনে থাকতে পারবে। কিংবা এটাও হতে পারে টেস্ট টিউবে বাচ্চা জন্ম হতে পারে। মানুষ মনে করতে পারে এই তো বিজ্ঞানীরা মানুষের জন্ম দিতে সক্ষম হয়েছে বা প্রাণের জন্ম দিতে সক্ষম হয়েছে, সুতরাং বোঝা গেল আত্মা বা প্রাণ বলতে কিছু নেই। আসলে বিষয়টি এমন নয়। একজন নারী ও একজন পুরুষের মিলনে কি ঘটে? নারী পুরুষ কিন্তু কোনো প্রাণের জন্ম দিতে পারে না, কোনো আত্মার জন্ম দিতে পারে না। তাদের মিলিত শুক্রাণু এবং ডিম্বাণু একটা সুযোগ তৈরি করে যেখানে একটি প্রাণের আগমন ঘটতে পারে। টেস্ট টিউবেও এটা ঘটতে পারে। নারী ও পুরুষের শুক্রাণু ও ডিম্বাণুর মাধ্যমে তারা একটা সুযোগ তৈরি করতে পারে টেস্ট টিউবের মাধ্যমে। তারা একটা পরিবেশ তৈরি করতে পারে, বা এর চেয়েও এগিয়ে গেলে নারী বা পুরুষের শুক্রাণু এবং ডিম্বাণুতে যে রাসায়নিক উপাদান আছে তারা কৃত্রিমভাবে সেই রাসায়নিক উপাদানটাও তৈরি করতে পারে এবং সেখানে একটা মানুষের জন্মও হতে পারে। কিন্তু আসলে তারা মানুষের জন্ম দিতে পারে না। তারা একটা সুযোগ তৈরি করে দিতে পারে যেখানে নতুন প্রাণের আগমন ঘটতে পারে। নারী পুরুষ যেভাবে প্রাণের জন্ম দিতে পারে না, বরং প্রাণ আগমনের বা প্রাণ অবতরণের একটা পরিবেশ তৈরি করে দিতে পারে মাত্র, তেমনি বিজ্ঞানীরাও টেস্ট টিউবে একটি পরিবেশ তৈরি করে দিতে পারে মাত্র, প্রাণের জন্ম দিতে পারে না। পৃথিবীতে সাহসী মানুষের বড় অভাব। যারা সাহস করে ভিতরে প্রবেশ করতে পারবে এমন মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। যারা নিজ অভিজ্ঞতায় জানতে পারবে আত্মা আর শরীর আলাদা, এমন সাহসী মানুষের সংখ্যা খুবই কম। বরং দিন দিন পৃথিবী এমন হয়ে যাচ্ছে, আজ যেমন আমি বলছি জীবন আছে মৃত্যু নেই, হয়তো একশো বা দুশো বছর পর মানুষ বলবে মৃত্যু আছে জীবন নেই। কারণ জীবনকে জানতে হলে আপনাকে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। যেমন কার্ল মার্কস তিনি বলে গেছেন বস্তু আছে কোনো আত্মা নেই। মার্কস এটাও বলে গেছেন বস্তু বা পদার্থই নিত্য সত্য, ঈশ্বর বলে কিছুই নেই।
দিন যত যাচ্ছে মানুষ ততই যন্ত্রে পরিণত হচ্ছে, কারণ আপনি যদি ভিতরে প্রবেশ করতে না পারেন তাহলে আপনি একটা যন্ত্র ছাড়া আর কিছুই নন। এজন্য একটু সাহসের প্রয়োজন, নিজের ভিতর একবার প্রবেশের সাহসের প্রয়োজন। তখন জানা যাবে দেহ ও আত্মা আলাদা। আর এটা জানার সঙ্গে সঙ্গেই মৃত্যু শেষ হয়ে যায়, কারণ মৃত্যু হয় শরীরের, আপনার নয়। এজন্যই একজন সদ্গুরুর নিকট নিজেকে সমর্পণ করতে হয়, যাতে শেখা যায় কিভাবে মৃত্যুর আগেই সংগঠিত মৃত্যুর মাধ্যমে মৃত্যুকে জানা যায় এবং পরিণামে মৃত্যু থেকে মুক্তি পাওয়া যায়। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য।